পা দিয়ে জায়নামাজ ঠিক করা যাবে কিনা, এটা করলে কি ওই পা জাহান্নামে যাবে? স্ত্রীর সন্তুষ্টির জন্য স্বামী দাড়ি কামাতে পারবে কিনা? আমার স্ত্রী দাড়ি পছন্দ করে না। কার সাথে কার বিয়ে হবে তা কি নির্ধারিত নাকি ভাগ্যের উপর নির্ভরশীল? হাতের আঙুল দিয়ে কবরের দিকে ইশারা করলে কি ক্ষতি হয়? নামাজের প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেললে পরের রাকাতে কোন সূরা পড়তে হবে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়। এই বিষয়গুলো অনেকেই জানে না, না জানার কারণে বিভিন্ন ভুল আমল করে থাকে। এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে যে হাতের আঙুল দিয়ে কবরের দিকে ইশারা করলে কোনো ক্ষতি আছে কিনা বা কি ক্ষতি, নামাজের প্রথম রাকাতেই সূরা নাস পড়ে ফেলে এর পরের রাকাতে তাহলে কোন সূরা পড়তে হবে, তেমনিভাবে পা দিয়ে জায়নামাজ ঠিক করা যাবে কিনা। আমরা অনেক সময় জায়নামাজ পা দিয়ে ঠিক করি, জায়নামাজ সোজা করি পা দিয়ে, এটা কোনো গুনাহ আছে কিনা, ক্ষতি আছে কিনা। তেমনিভাবে স্ত্রীর সন্তুষ্টির জন্য, স্ত্রী দাড়ি পছন্দ করে না, তো স্ত্রীর মনতুষ্টির জন্য দাড়ি কামানো যাবে কিনা, এবং কার সাথে কার বিয়ে হবে এটা পূর্ব নির্ধারিত নাকি ভাগ্যের উপরে নির্ভরশীল নাকি নিজের চেষ্টার উপরে নির্ভরশীল, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে ভিডিওগুলো অপর ভাইয়ের কাছেও পৌঁছে যায়। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজের প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেললে পরের রাকাতে কোন সূরা পড়তে হবে? দেখুন, এক্ষেত্রে নামাজের আমরা দুটি ভাগ করব, একটি হলো ফরজ নামাজ আর একটি হলো ফরজ ছাড়া অন্যান্য নামাজগুলো যে আছে, সুন্নাত নামাজগুলো আছে, তারপরে মুস্তাহাব নফল নামাজগুলো আছে। এই দুই নামাজের ক্ষেত্রে বিধান হলো, ফরজ নামাজের ক্ষেত্রে বিধান হলো যে ফরজ নামাজে আপনি ইচ্ছাকৃতভাবে আহ কোরআনের তারতিবকে নষ্ট করতে পারবেন না, কোরআনের তারতিবকে ঠিক রাখতে হবে। অর্থাৎ আপনি আগে আগের সূরা পড়তে হবে এবং পরে পরের সূরা পড়তে হবে। অর্থাৎ আপনি আগে সূরা ফালাক পড়বেন, এরপরে সূরা নাস পড়বেন। আপনি এই তরতিবকে লঙ্ঘন করে আগে সূরা নাস এরপরে সূরা ফালাক অথবা তার উপরের সূরাগুলো পড়বেন, এটা মাকরুহ। এটি হলো ফরজ নামাজের বেলায় ইচ্ছাকৃতভাবে। আর যদি আপনি নফল নামাজ পড়েন অথবা সুন্নত নামাজগুলো যে আছে, এই সুন্নত নফল নামাজের ক্ষেত্রে কোরআনের তারতিব রক্ষা করা জরুরি নয়। সেক্ষেত্রে আপনি আগে সূরা নাস পড়তে পারেন, এরপরে সূরা ফালাক পড়লেন, এরপরে সূরা ইখলাস পড়লেন। মোট কথা উপরের সূরাগুলো আপনি পড়তে পারেন, নফল নামাজ সুন্নত নামাজ এটা জায়েজ। তবে ফরজ নামাজে ইচ্ছাকৃতভাবে এই তারতিবকে লঙ্ঘন করা এটি মাকরুহ কাজ। তবে কেউ যদি করে, কেউ যদি ইচ্ছাকৃত করে তাহলে তার নামাজ ভঙ্গ হবে না এবং নামাজের সেজদায় সাহুও দিতে হবে না। আর ভুলে করলে মাকরুহ হবে না। কেউ ভুলে করে ফেলেছে, ভুলে তারতিবকে নষ্ট করে ফেলেছে, আগে পরের সূরা পড়েছে, পরে আগের সূরা পড়েছে, তাহলে ভুলে করলে এতে কোনো গুনাহ নেই, নামাজ হয়ে যাবে, সেজদায় সাহুও দিতে হবে না। এখন প্রশ্নর প্রশ্নের মাসআলা যে আগে সূরা নাস পড়ে ফেলেছে, এরপরে কি আগের সূরা পড়বে, সূরা ফালাক পড়বে না কি সূরা পড়বে? দেখুন, ফরজ নামাজে, নফল নামাজে পূর্বেই বলেছি যে আগে সূরা নাস পড়লে এর পরের রাকাতে অন্য সূরা পড়তে পারে, উপরের যে কোনো সূরা পড়তে পারে। কিন্তু যদি ফরজ নামাজে এমন করে ফেলে, আগে প্রথম রাকাতেই সূরা নাস পড়ে ফেলেছে, তাহলে তার জন্য উচিত হবে পরের রাকাতেও সূরা নাস পড়ে ফেলা। কেননা সে আগের সূরাগুলো অর্থাৎ তারতিবকে ভঙ্গ করে আগের সূরাগুলো পড়লে তাহলে এটি অবশ্যই কারাহাতের অন্তর্ভুক্ত হবে। যদিও একই নামাজে দুই সূরা একই সূরা বারবার পড়া বা দ্বিতীয়বার পড়া এটিও কিন্তু গর্হিত বা এটিও ইচ্ছাকৃত করা যাবে না। কিন্তু ভুলে যদি কেউ সূরা নাস আগে প্রথম রাকাতে পড়ে ফেলে তাহলে পরের রাকাতেও সূরা নাস পড়বে, আগের সূরা না পড়ে বরং ওই একই সূরা আবার পড়বে, এটি উত্তম হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হাতের আঙুল দিয়ে কবরের দিকে ইশারা করলে কি ক্ষতি হয়? এ সম্পর্কে আমাদের সমাজে বিভিন্ন কথা প্রচলিত আছে যে হাতের আঙুল দিয়ে কবরের দিকে ইশারা করলে ওই আঙুল পচে যায়, অথবা বিশেষ কোনো ক্ষতি আছে, বিশেষ অমঙ্গল আছে, এই ধরনের অনেক কথা প্রচলিত। তবে এই কথাগুলো সহি নয়, এগুলো ভিত্তিহীন বানোয়াট কথা। কবর কবরের দিকে আপনি হাত দিয়ে বা আঙুল দিয়ে ইশারা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পা দিয়ে জায়নামাজ ঠিক করা যাবে কিনা, এটা করলে কি ওই পা জাহান্নামে যাবে? দেখুন, পা দিয়ে জায়নামাজ ঠিক করা আমাদের অনেক সময় এটা হয় বা করতে হয়, অনেক সময় জায়নামাজ বাঁকা আছে তো একটু সোজা করতে হবে, তো হাত দিয়ে না করে বরং পা দিয়ে সোজা করে ফেললো। এই মাসআলাটা মূলত দুই ধরনের বিষয়ের উপর নির্ভরশীল। একটি হলো সাধারণ জায়নামাজ, আরেকটি হলো কিছু জায়নামাজ আছে যেগুলো কাবা কাবাঘরের ছবি থাকে, কোরআনের ছবি থাকে, মদিনার ছবি থাকে, অথবা বিশেষ কালিমা লেখা থাকে ইত্যাদি বিভিন্ন। এই ধরনের জায়নামাজগুলো আসলে বানানোই উচিত না, এই ধরনের জায়নামাজগুলো ক্রয় করা, ব্যবহার করা উচিত না। কেননা এই সমস্ত ছবিগুলো বা এই সমস্ত কালিমা ইত্যাদি এগুলো তো সম্মানিত, এগুলো আপনি পদদলিত করতে পারেন না, এগুলো জায়নামাজ রাখা ঠিক না। কেননা জায়নামাজ মানে সেখানে তো পা দিয়ে তারপরে নামাজ পড়বে। সুতরাং এই জায়গায় কোনো সম্মানিত ছবি ইত্যাদি লেখা ইত্যাদি রাখবেন না এবং এই ধরনের জায়নামাজ ব্যবহারও করবেন না। আর এই ধরনের জায়নামাজ ব্যবহার করা অবস্থায় আপনি এই সমস্ত জায়গায় পা লাগাতে পারবেন না, এটা অবশ্যই বেয়াদবির অন্তর্ভুক্ত হবে। কিন্তু সাধারণ যে জায়নামাজগুলো আছে যেখানে এই ধরনের কোনো ছবি নেই, সাধারণ কোনো ছবি আছে অথবা সাধারণ জায়নামাজ, এগুলো আপনি পা দিয়ে ঠিক করতে পারেন, কোনো অসুবিধা নেই। পা দিয়ে ঠিক করলে যে ওই পা জাহান্নামে যাবে, সাধারণ অবস্থায় জায়নামাজ পা দিয়ে ঠিক করা যাবে না, এই ধরনের কোনো বিষয় নেই। আপনি জায়নামাজ পা দিয়ে ঠিক করতে পারেন, তবে ওই ছবিগুলো বা বিশেষ সম্মানিত কিছু থাকলে আপনার সতর্ক হতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রীর সন্তুষ্টির জন্য স্বামী দাড়ি কামাতে পারবে কিনা? আমার স্ত্রী দাড়ি পছন্দ করে না। দেখুন, আপনার স্ত্রী দাড়ি পছন্দ করে না তো আপনি ওই স্ত্রীকে কেন পছন্দ করবেন? এজন্য আসলে স্ত্রী বা লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন অবাধ্য স্রষ্টার অবাধ্যতার মধ্যে কোন সৃষ্টির আনুগত্য করা যাবে না। আপনার স্ত্রী সন্তুষ্ট হয়, আপনার স্ত্রী দাড়ি পছন্দ করে না, সেজন্য আপনি তাকে খুশি করার জন্য দাড়ি কামিয়ে ফেলবেন, কেটে ফেলবেন, ছোট করে ফেলবেন, একেবারে আপনার এক মুষ্টির কমে দাড়ি কামানো, কাটা ছাটা সম্পূর্ণরূপে হারাম। এখন আপনি স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য দাড়ি কাটবেন, এটা কালেও জায়েজ হবে না, সম্পূর্ণরূপে হারাম হবে। এবং কোনো স্ত্রী যদি দাড়িকে অবজ্ঞা করে এবং দাড়িকে আপনাকে কাটতে বাধ্য করে, তো আপনার জন্য আবশ্যক হবে সেই স্ত্রীকে প্রয়োজন পরিবর্তন করা। সেই স্ত্রীকে আপনি ছেড়ে দিন। আপনি স্ত্রীকে বোঝানোর চেষ্টা করুন যে এটা একটা ইসলামের বিধান, এটা রসুলের এক গুরুত্বপূর্ণ আমল, সুতরাং এটি আমার করতেই হবে। এখন তারপরেও যদি স্ত্রী না মানে তো তাহলে তার পথে তাকে ছেড়ে দিন। কিন্তু আপনি স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য, স্ত্রীর মনতুষ্টির জন্য দাড়ি কামাবেন, এটি করা উচিত হবে না, জায়েজ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কার সাথে কার বিয়ে হবে তা কি নির্ধারিত নাকি ভাগ্যের উপরে নির্ভরশীল? দেখুন, আসলে তাকদীর দুই প্রকার, একটা হলো তাকদীরে মুবরাম আর একটা হলো তাকদীরে মুআল্লাক। তাকদীরে মুবরাম হলো যেটা সর্বশেষ হওয়ার সেটাই হবে, সেটা আপনি যতই চেষ্টা করেন সেটার বিপরীত করতে অথবা যাই করেন না কেন, যেটা হওয়ার সেটাই হবে, এটা হলো তাকদীরে মুবরাম। এটি আসলে মানুষের জন্মেরও আগে থেকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন যে তার মৃত্যু কবে হবে, কেন হবে, অথবা তার রিজিক কতটুকু আছে, তার হায়াত কতটুকু, এই সমস্ত তাকদীরে মুবরাম এগুলো নির্ধারিত এবং সেটা সর্বশেষ যেটা হওয়ার সেটাই হবে এবং সেটাই হলো তাকদীরে মুবরাম। আরেকটি হলো তাকদীরে মুআল্লাক, সেটি পরিবর্তন হয় মানুষের চেষ্টার ভিত্তিতে, মানুষের কর্মের ফলে কখনো কখনো এই তাকদীরে মুআল্লাক পরিবর্তন হতে পারে, যে এই কাজটি করলে তোমার এটা হবে আর ওই কাজটি করলে ওইটা হবে। সুতরাং আপনার বিবাহের ক্ষেত্রেও এই একই বিষয়, আসলে যার সাথে যার বিবাহ হওয়ার সেটাই হবে, কিন্তু আপনার অবশ্যই চেষ্টা করতে হবে যেন ভালো স্ত্রী আপনি লাভ করতে পারেন অথবা আপনার জীবনসঙ্গী যেন ভালো হয়, এমন চেষ্টা আপনার অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে আপনি তাকদীরের উপরে ভর করে বসে থাকবেন এবং কোনো চেষ্টা করলেন না, ভালো স্ত্রী ভালো জীবনসঙ্গী পাওয়ার চেষ্টা করলেন না, এটা করা উচিত হবে না। বরং আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনার চেষ্টার ভিত্তিতে ওই যে তাকদীরে মুআল্লাক, আপনার চেষ্টার ভিত্তিতে আপনার জীবনসঙ্গী ভালো খারাপ হতে পারে। সুতরাং আপনি আহ উত্তম জীবনসঙ্গী পাওয়ার জন্য অবশ্যই ভালো চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার ও আমলের তৌফিক দান করুন।